আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বাংলালিংকে 20 GB এত কম রেটে হিট করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ রাখবো। তো সর্বপ্রথম আমাদের কী করতে হবে, মাইবেল অ্যাপসটি লগ ইন করতে হবে। আমি মাইবেল অ্যাপসটি লগ ইন করবো। আপনারা কাস্টমার থেকে ওটিপি নেবেন, ওটিপি নেওয়ার পরে মাইবেল অ্যাপস লগ ইন করবেন। লগ ইন করার পরে এখান থেকে আপনারা দেখবেন যে ইন্টারনেট বান্ডেল, এরপর দেখবেন যে আমার অফার, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার অফার, বা এখানে দেখতে পারবেন যদি বাংলায় থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে লেখা থাকবে মাই অফার। তো এখান থেকে আমি এই যে আমার অফারের উপরে ক্লিক করব। আমার অফারের উপরে ক্লিক করার পরে এখান থেকে সোজাসুজি আমি চলে আসবো। এই যে একটা প্যাকেজ শো করতেছে 20 GB 30 দিন মেয়াদে। আপনারা সকলে কিন্তু দেখতে পাচ্ছেন 20 GB 30 দিন মেয়াদে। এখান থেকে টাকা কাটতেছে 200 টাকা, মেয়াদ যাচ্ছে 30 দিন। তো আপনারা এই প্যাকেজটি সকলে একটু দেখেন, প্রত্যেকের সিমে এই প্যাকেজটি পাবে। তো এরপরে হল কিন আমরা আপনাদেরকে যেহেতু আমি দেখাইছি যে 200, এখানে আছে 200 টাকা, আপনাদেরকে দেখাইছি আমি 178 টাকায় আপনার কেনা থাকবে। তো 178 টাকায় কীভাবে কেনা থাকবে, সর্বপ্রথম আমাদেরকে কী করতে হবে, আমাদের সর্বপ্রথম পার্সেন্টেজ ব্যালেন্স নিতে হবে, ডিসকাউন্টে ব্যালেন্স নিতে হবে। আচ্ছা, ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য কী করতে হবে, তো দেখেন এই যে একটা বাংলা লিঙ্কের পোস্ট, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে 15 টাকা ইনস্টা ক্যাশব্যাক বাংলা লিঙ্ক রিচার্জে, ঠিক আছে। এখন এখানে আছে 35 টাকা রিচার্জ করলে আপনি 15 টাকা ইনস্টা ক্যাশব্যাক নিতে পারবেন। আচ্ছা, এটা গেল। এখানে লেখা আছে যত খুশি ততবার নিতে পারবেন। আচ্ছা, এটা সময় কখন আমি একটু ক্লিয়ার দেখাই। এখানে কিন্তু দেখেন আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত, 12ই সেপ্টেম্বর পর্যন্ত। যেহেতু আজকে 18ই সেপ্টেম্বর, এখনও কিন্তু আমাদের হাতে অনেক দিন সময় রয়েছে, প্রায় আপনার 4 থেকে 5 দিনের মতন সময় রয়েছে। তো আজকে যেহেতু নিতে পারবেন না, কালকে থেকে আপনারা এই প্যাকেজগুলো প্রত্যেকে চাইলে হিট করতে পারেন। বাংলা লিঙ্কে কিন্তু একটা দারুণ একটা ক্যাম্পিং দিচ্ছে। এখন বাদ বাকি আপনাদেরকে হিসাবটা দেখাই। আচ্ছা, আপনাদেরকে আমি হিসাব দেখানোর জন্য আমি ক্যালকুলেটরে চলে আসলাম। আমাদের 200 টাকায় আগে আমরা ওখান থেকে পাচ্ছি 135 টাকায় কমিশন পাচ্ছি, 35 টাকা 11 15 টাকা কমিশন পাচ্ছি। পার্সেন্টেজ করে দেবো 135। যদি আমরা পার্সেন্টেজ করে দিই ইজিলি এখান থেকে 11% ডিসকাউন্টে ব্যালেন্স আসতেছে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে 11% ডিসকাউন্টে ব্যালেন্স আসতেছে, বিষয়টা বুঝলাম, কিন্তু আমি 135 টাকা রিচার্জ করার পর তারপর তো আমি পার্সেন্টেজ ব্যালেন্স পাবো না। আচ্ছা, তাহলে ভিডিওটা পরিপূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন।
সরাসরি আপনার বিকাশে প্রবেশ করতে হবে। বিকাশে প্রবেশ করার পরে এখান থেকে মোবাইল রিচার্জ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। মোবাইল রিচার্জ অপশন পরে ক্লিক করার পরে এখান থেকে একটা বাংলালিংক নাম্বার টাইপ করে দিবেন। আমি এখান থেকে একটা বাংলালিংক নাম্বার সিলেক্ট করে দিলাম। বাংলালিংক অফারটা সিলেক্ট করার পরে এখান থেকে কল রেট নাম্বার একটা অপশন দেখবেন যে মিনিটের সাইডে, এই যে মিনিটের সাইডে এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই অপশনে ক্লিক করার পরে এখন এখান থেকে দেখেন যে 34 টাকা রিচার্জ করলে কিন্তু 3 টাকা ক্যাশব্যাক পাচ্ছি। এটা কয়বার নিতে পারবেন? তিনবার নিতে পারবেন। এখন বাদবাকি হিসেবে আসি, 3 টাকা আমরা ক্যাশব্যাক পাচ্ছি। যদি 3 টাকা ক্যাশব্যাক পাই তাহলে সেক্ষেত্রে এখানে আপনার 11% ডিসকাউন্ট আপনাদের হিসেব করে দেখাচ্ছি। 3 টাকা ক্যাশব্যাক পেলে আমি 134 টাকা রিচার্জ দিলে তাহলে এই ক্ষেত্রে ধরেন এখান থেকে আমাদের 8% আসতেছে। আচ্ছা, সব দিয়ে অ্যাভারেজ আমরা এখানে 11% ধরতে পারি। তো এখন আমরা ওইটা ধরলাম, ধরার পরে এখন আমরা ওখান থেকে 135 টাকা যদি রিচার্জ করি, এরপর হল কিন্তু দুইবার আমাদের 35 টাকা 35 টাকা দুইবার রিচার্জ করতে হবে। তাহলে আমাদের এখান থেকে অ্যাভারেজ, সরি এখানে 34 টাকা রিচার্জ দিবেন, আমি এখানে একটু ভুল মিস্টেক করে ফেলছি। তো এখানে অ্যাভারেজ আমাদের 34 টাকা দুইবার রিচার্জ দিতে হবে। 34 টাকা যদি দুইবার রিচার্জ করি তাহলে সেই ক্ষেত্রে ভাই আমাদের এখানে কত, 203 টাকা রিচার্জ আসতেছে। 203 টাকা রিচার্জ করে 3 টাকা সিম্পল, এটা কাস্টমার এখানে থাকলে কোনো সমস্যা নেই, আপনার ট্রান্সফার করা লাগবে না বা ট্রান্সফার করে নিতে হবে না। তো এখান থেকে আমাদের এই প্যাকেজটি হিট করার জন্য তাহলে আপনাদেরকে সিস্টেমটা সম্পূর্ণ দেখাইছি। তো সর্বপ্রথম আমাদের ব্যালেন্সে টাকা থাকা লাগবে, এরপর আমরা এখান থেকে রিচার্জ দেবো। তো এখান থেকে মাই অফার থেকে রিচার্জ করে আপনার এই প্যাকেজটি সকলে নিতে পারবেন। যত খুশি তত নগদের থেকে আপনি 135 টাকা রিচার্জে ইনস্টা 15 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। ভাই যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।